প্রিয় দর্শক, আজ একটা ঘটনা, যে ঘটনা নিয়ে আলোচনা না করলেই নয়। বাংলাদেশের আওয়ামী লীগের যে নেতাকর্মীরা, শীর্ষস্থানীয় নেতাকর্মীরা ছিলেন, তারা হঠাৎ করে বাংলাদেশের গণমাধ্যমকে ভুলতে বসেছেন। তারা ভারতের গণমাধ্যমে এসে তাদের মতামত প্রকাশ করছে, তাদের নানা রকম সাক্ষাৎকার তারা ভারতের গণমাধ্যমে দিচ্ছেন দীর্ঘ 9 মাস পর, কিন্তু বাংলাদেশের গণমাধ্যমগুলোকে তারা ভুলতে বসেছে, সেখানে তাদের কোনো দেখা নেই। আজকে আমাদের আলোচনা এই বিষয় নিয়ে। প্রিয় দর্শক, প্রতিদিনকার মতো আজকেও আমাদের সাথে রয়েছেন প্রথম কলকাতার ডেপুটি এডিটর, বিশ্লেষক, সাংবাদিক পরমাশিস ঘোষ রয়। দাদা, প্রথম কলকাতা স্ক্রিনে আপনাকে স্বাগত।
নমস্কার।
আজ যে বিষয় নিয়ে কথা না বললেই নয়, একেবারে যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে গণমাধ্যম রয়েছে, বাংলাদেশের এত তাবড় তাবড় গণমাধ্যম রয়েছে, আমরা তো সকলে জানি, আমাদের দর্শকরাও নিশ্চয়ই জানেন, সেই গণমাধ্যমগুলি ছেড়ে আজ তারা ভারতের গণমাধ্যমে বিভিন্ন রকম সাক্ষাৎকার দিচ্ছেন। এই নেতাদের, অর্থাৎ এই যে বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী যদি বলি, মিস্টার কাদেরের কথা যদি বলি, যিনি কিনা বাংলাদেশের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সে বাংলাদেশের সাধারণ সম্পাদক কাদের, তিনিও কিন্তু ভারতের সংবাদ মাধ্যমে ইন্টারভিউ দিচ্ছেন। কিন্তু এই কাদেরকে কিন্তু দেখা গেছিল শেখ হাসিনা যেদিন বাংলাদেশ ছাড়েন, ঠিক তার আগের দিন পর্যন্ত বাংলাদেশের যে সাংবাদিক সম্মেলন হয় সেখানে তাকে দেখা গেছে। আজ তার দেখা নেই বাংলাদেশের কোনো গণমাধ্যমে। এ বিষয়ে আপনার ঠিক কি মত?
দেখো, আমি তোমাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের নেতা নেত্রীদের তাদের দলীয় কি স্ট্র্যাটেজি রয়েছে সেটা তো আমাদের পক্ষে আমরা এখানে বসে জানতে পারবো না বা বলতেও পারবো না, সেটা বলা সম্ভব না তাদের অন্তরের ভেতরে কি রয়েছে, মনের ভেতরে। কিন্তু একজন ভারতীয় নাগরিক, একজন সাংবাদিক, আমি 2 দশকেরও বেশি আন্তর্জাতিক গণমাধ্যমের সঙ্গে যুক্ত, আমি এটুকু যে বুঝেছি যে তারা এই মুহূর্তে যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন সেটা কিন্তু আবার এক কথায় একদম সরাসরি বলছি, নিজেদের পায়ে কিন্তু কুড়োল মারছেন।
হুম
কেন কুড়োল মারছেন? এটা কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ ভালোভাবে নেবেন না, এবং বাংলাদেশের সাধারণ মানুষ তাদের কার্যকলাপ গত লাস্ট 15 বছরে ভালোভাবে নেয়নি বলেই কিন্তু বাংলাদেশের বুকে একটা গণঅভ্যুত্থান হয়েছে।
হুম
এবং রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ কিন্তু তাদের ডিফেন্ড করার জন্য কিন্তু তারা অনেক রকম ষড়যন্ত্রের কথা বলবে, বা এই যে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে মানুষ অনেক খুন হয়েছে, এটা সত্যি, কিন্তু পুলিশও অনেক খুন হয়েছে, পুলিশ অস্ত্র রক্ষা করতে চেয়েছিল, এসব নানাবিধ কথা।
হুম হুম
এখন বিষয়টা হচ্ছে বাংলাদেশের যে এই যে গণঅভ্যুত্থানের পর বা এই যে ঘটনার যে পরম্পরা ছিল গণঅভ্যুত্থানের আগে পর্যন্ত যে মানুষ খুন হয়েছে বা এত কিছু ঘটনা ঘটেছে আগে এবং পরে, জাতিসংঘ সেটা সার্ভে রিপোর্ট দিয়েছে যে উভয় সময় কিন্তু মানুষ খুন হয়েছে, কিন্তু খুনগুলো তো হয়েছে কোথায়?
হুম
বাংলাদেশের মাটিতে। যারা খুন হয়েছেন তারা তো বাংলাদেশের ভূমিপুত্র, কিন্তু এর দায় বা দায়িত্ব সরকার কি এড়াতে পারে?
বাংলাদেশের হুম
স্বরাষ্ট্রমন্ত্রী আগের দিন বলছেন যে সেনাবাহিনীর কমান্ড্যান্ট সে কৈফিয়ত দাবি করতে পারে, স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে কি উনি অস্বীকার করতে পারেন প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে, বা যখন তিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, যে তাদের অঙ্গুলি হেলন ছাড়া পুলিশ কোনো মুভমেন্ট কি করতে পারে? ধরে নিচ্ছি তারা মুভমেন্ট, তাদের অঙ্গুলি হেলন ছিল না, কিন্তু ঘটনা ঘটলে বিরোধী দল, সংবাদ মাধ্যম, দেশের সাধারণ মানুষ কাদের দিকে আঙুল তুলবে? তাদের দিকেই তুলবে। এখন বিষয়টা হচ্ছে যে তারা কিন্তু আবার ভারতকে বাংলাদেশের মানুষের কাছে কিন্তু বিদ্বেষের জায়গায় নিয়ে চলে যাচ্ছে। তারা বাংলাদেশের তাবড় তাবড় গণমাধ্যম রয়েছে, আমি নাম ধরে বলতে পারি, প্রথম আলো, ডেইলি স্টার, এরকম জাতীয় কাগজ তারা উপেক্ষা করছেন কেন তারা বলতে পারবেন, কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি থেকে বলবো তারা এই মুহূর্তে ভারতকে আবার ব্যবহার করার চেষ্টা করছে। আর গণমাধ্যম তো স্বাধীন গণমাধ্যম, পৃথিবীর যে কোনো গণমাধ্যমে তারা সাক্ষাৎকার দিতে পারেন এবং যে কোনো গণমাধ্যম সাক্ষাৎকার নেওয়ার জন্য উদ্গ্রীব। যারা ক্ষমতায় ছিলেন তারা এখন পলায়ন, যারা ক্ষমতায় ছিলেন তাদের কোনো সময় বাথরুমে লুকিয়ে থাকতে হচ্ছে। এটা তো সাংবাদিক কাছে একটা খোরাকের বিষয় হয়ে দাঁড়িয়েছে।
একদম, এই বিষয়ে আপনার সাথে আলোচনা করব।
তারা তো কনফিডেন্ট পাচ্ছেন না।
এই মুহূর্তে যেটা না বললেই নয়, আমরা যেটা লক্ষ্য করলাম যে বিবিসি বাংলার প্রতিবেদনে প্রকাশিত একটা তথ্য, যেখানে দেখা যাচ্ছে এই যে বাংলাদেশের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি কিনা ওবায়দুল কাদের, শেখ মিস্টার কাদেরের কথা যদি বলতেই হয়, মিস্টার কাদেরের একটা কথা উঠে এসেছে যেখানে কিনা তিনি বলছেন যে এটা নাকি কোনো গণ অভ্যুত্থান নয়, এই আন্দোলন অর্থাৎ জুন মাস থেকে আগস্ট মাস পর্যন্ত বাংলাদেশে চলা একটা আন্দোলন, সেটা কোনো গণ অভ্যুত্থান নয়, সেটা একটা সাম্প্রদায়িক শক্তির এক উত্থান মাত্র। এ বিষয়ে কি বলবেন?
ওনার কথাটাই যদি ধরে নিই ঠিক, তাহলে এই জিনিসটা ওনারা দেশের মাটিতে বসে সরকারে থেকে 15 বছর ধরে সরকার চালাচ্ছে, ওনারা এতটা রাজনৈতিকভাবে বিচক্ষণ, তাহলে ওনারা এটা জানতে পারলেন না কেন? এটা অনুধাবন করতে পারলেন না কেন? রাজনৈতিক জায়গা থেকে কেন অনুধাবন করতে পারলেন না? সরকারের জায়গা থেকে কেন তাদের ইন্টেলিজেন্স ফেলিওর হলো? আর তাই যদি হয়, এটা গণ অভ্যুত্থান নয়, এটা একটা সাম্প্রদায়িক শক্তির চক্রান্ত, তাহলে তো ওনাদের অ্যাডমিনিস্ট্রেশন ফেলিওর, ইন্টেলিজেন্স ফেলিওর। আজকে বাংলাদেশের এই কারণে বাংলাদেশের সাধারণ মানুষের, যাদের ভারত এবং বাংলাদেশের সঙ্গে ব্যবসায়িক আর্থিক লেনদেন হয়, তাতে ওনার ক্ষতি হচ্ছে। এ দায় দায়িত্ব কারা নেবে? ভারত তো প্রতিবেশী রাষ্ট্র হিসাবে তাকে নিজেকে রক্ষা করবেই, সীমান্তে নজরদারি বাড়াবেই। অন্তর্বর্তী সরকার আসার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুভেচ্ছা দিয়েছেন, দুদেশের উপদেষ্টা, তিনি উপদেষ্টার সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক হয়েছে, সীমান্ত পর্যায়ে শান্তির পরিবেশের জন্য নয়াদিল্লিতে বৈঠক হয়েছে। এগুলো তো হওয়ার দরকার। তাহলে ওনারা সরকারে থেকে এটা যদি গণ অভ্যুত্থান না হয় তাহলে এর পরে কি হতে পারে? এটাকে যদি গণ অভ্যুত্থান তারা না বলে তাহলে নেতা মন্ত্রীরা তাহলে লুকিয়ে থাকতে হচ্ছে কেন?
একদমই তাই,
তার প্রধানমন্ত্রীকে অন্য দেশে পালিয়ে আসতে হচ্ছে কেন? এরপরে আর কি অভ্যুত্থান হতে পারে?
একদমই তাই। বাংলাদেশের আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তার মন্তব্য একেবারেই যে ব্যাখ্যাহীন সেটা বোঝা যায় কোথাও বা যেন, কিন্তু এই আলোচনায় আমি দর্শকদের কিন্তু একেবারেই বারে বারেই বলবো যে দর্শকরা যেন মতামত পোষণ করে জানান, এই মন্তব্যের কলমে জানান যে এই বিষয়ক যে আলোচনা, এই আলোচনার কতটা আমরা ব্যাখ্যা করতে পারছি এবং এই আলোচনার মত এবং দ্বিমত কতটা রয়েছে সে বিষয়ে দর্শকদের মতামত কিন্তু অবশ্যই আমি জানতে চাইবো। কারণ দর্শকরা আমাদের সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ, যে কোনো দেশের সাধারণ মানুষই আমাদের সবার প্রথম প্রায়োরিটি হিসেবেই আমরা গ্রহণ করি।
তোমাকে একটা করে কথা বলি, যে বিষয়টা যদি এরকম হয় যে এটা যদি গণ না হয় তাহলে জাতিসংঘের তরফ থেকে আমরা যা দক্ষিণ এশিয়ার যেসব দেশগুলো আমরা আছি কম বেশি সবাই আমরা জাতিসংঘকে একটা নিরপেক্ষ জায়গা, একটা নিরপেক্ষ প্ল্যাটফর্ম মনে করি। তারা সমীক্ষা করেছেন, তারা ওখানে গেছেন, আগে বা পরে কি ঘটেছে তারা একটা বিস্তারিত রিপোর্ট দিয়েছেন।
হুম হুম
আজকে আওয়ামী লীগকে সেখানকার নির্বাচন কমিশন নিষিদ্ধ করেছে, ইনক্লুসিভ ইলেকশন হবে কিনা সে ব্যাপারে জাতিসংঘের মন্তব্য হচ্ছে বাংলাদেশের মানুষ যেটা চাইবে সেটা হবে। তুমি অস্বীকার করতে পারো এটা গণঅভ্যুত্থান হয়নি? তাহলে তুমি তো জাতিসংঘকে অস্বীকার করছো, তাহলে জাতিসংঘ কেন এটা তার বিরোধিতা করলো না? আমাদের এখন মূল লক্ষ্য, আমাদের প্রথম কলকাতা যেটা স্ট্র্যাটেজি, আমাদের যে পলিসি, যে আমরা ভারত বাংলাদেশের সম্পর্ককে সুদৃঢ়, সজীব এবং আরো দীর্ঘ প্রসারিত করতে ভারত এবং বাংলাদেশের সঙ্গে একটা অতীত ইতিহাস জড়িয়ে আছে। আজকে আওয়ামী লীগের সরকারের কারণে তারা, আজকে তোমায় একটা উদাহরণ দিই, আমি একটা বাড়ির বড় ভাই, আমি আমার এক বন্ধুর সঙ্গে সিনেমা দেখতে চলে গেলাম, আমার বাড়িতে ছোট ছোট ভাই বোনগুলোর পরীক্ষা শেষ হয়ে গেছে, তারা সার্কাস দেখতে চায়, দাদা একটু বেড়াতে নিয়ে যেতে চল, আমি নিয়ে যাচ্ছি না।
হুম হুম
তখন আমার পরিবারের ছোট ছোট ভাই বোনগুলো আমার বন্ধুর উপরে রাগ হবে। তুমি দেশের মানুষের কথা না ভেবে ভারতের সঙ্গে সম্পর্ক বিস্তার করছো, ঠিক আছে, তাহলে তোমার ভারতের, তাহলে তোমার দেশের মানুষগুলো ভারত সম্পর্কে বিদ্বেষ ছড়াচ্ছে কেন?
হুম হুম
আজকে যদি ভারতীয় গণমাধ্যমের কাছে তারা মুখ খোলে, তুমি জানো যে গণ অভ্যুত্থানের আগে বা পরে পরম্পরা ভারতের গণমাধ্যম, মানে বাংলাদেশের গণমাধ্যমের কাছে একটা প্রকাশ যে ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের বিরুদ্ধে কথা বলছে, আর ভারতের গণমাধ্যম বলছে বাংলাদেশের গণমাধ্যমগুলো ভারতের বিরুদ্ধে কথা বলছে।
একদম
সেই জায়গাটা যখন তৈরি হয় তাহলে তোমার দায় বা দায়িত্ব নেই দেশের গণমাধ্যমকে একটা কনফিডেন্সে নিয়ে তুমি আজকে ইন্ডিয়ার গণমাধ্যমের কাছে মুখ খুলছো, বাংলাদেশের গণমাধ্যম তো সে একই কথা বলবে।
একদমই। এখানে একটা কথা আসে, তাহলে কি তারা হেসে থেকে বেঁচে থাকার মতো একটা পরিস্থিতি হয়ে গেছে তাদের, যে তারা ভারতের গণমাধ্যমের কাছে অস্বস্তি প্রকাশ করছে, বাংলাদেশের মাটিতে, নিজের দেশের মাটিতে পা পর্যন্ত না রাখতে পেরে, সেই দেশের গণমাধ্যমের সাথে যোগাযোগ না রেখে তারা ভারতের গণমাধ্যমে এত মত প্রকাশ করছে, ওই ভেসে থেকে বেঁচে থাকার মতো একটা পরিস্থিতি তৈরি করার জন্য।
আরো খোললাম খোল্লা তোমায় বলি, ঘরের মুখের মানুষের মুখে হাসি না ফুটিয়ে তুমি অন্য দেশের মানুষের মুখে হাসি ফোটাচ্ছ, এটা কি কোনো ভালো বিষয়?
হুম
এটা করে লাভ কি? তুমি তো ভোটেই দাঁড়াতে পারবে না। আমরা যদি আমাদের স্ট্যান্ড পয়েন্ট থেকে কথা বলি, আমরা কথা বলবো ভারত বাংলাদেশের সম্পর্কের বিস্তারের ক্ষেত্রে। এই মুহূর্তে বাংলাদেশের যে পরিবেশ, সেই পরিবেশে দাঁড়িয়ে বাংলাদেশের সাধারণ মানুষের অধিকার রক্ষা হোক, তারা ভোটদানে ভোট দিক, ভোটের নামে নাকি প্রহসন হয়েছে তারা বলছেন, আমরা বলছি না।
হুম
এবং সেই জন্য আমরা গণ অভ্যুত্থান দেখেছি। গণ অভ্যুত্থান তারা বলছে যে এটা একটা সাম্প্রদায়িক শক্তি করেছে, তাহলে তারা সেটা প্রমাণ করুক, জনসমক্ষে বক্তব্য রাখুক।
মানে নিজেদের অস্তিত্ব প্রমাণ করার জন্য তারা আজ মানে নিজেদের দেশের গণমাধ্যম ভুলে যেতে বসেছেন, এটা বলাই যায়। কেননা এই যে তাদের অস্তিত্ব টিকে আছে ভারতের বাংলাদেশের নিজের দেশ যেখানে সেখানে তারা পা পর্যন্ত রাখতে পারছেন না, সেই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা অস্তিত্বটুকু শুধু প্রমাণ করার জন্য, ওই ভেসে থেকে বেঁচে থাকার মতো ব্যাপার বোঝানোর জন্য তারা কি আজ মনে হয়, মানে বলা যেতেই পারে আজ হয়তো তাই সেই কারণে বশতই হচ্ছে ভারতের গণমাধ্যমকে বেছে নিয়েছে। আরো একটা প্রশ্ন যে থাকে যে শেখ হাসিনার পুত্র অর্থাৎ বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী যিনি ছিলেন শেখ হাসিনা, তার পুত্র জয়, তিনি নাকি দেখা করতে বা সাথে দিল্লিতে আসতে চলেছেন, বিভিন্ন গণমাধ্যম এমনটাই দাবি করে। যদি সেটা সত্যি হয়, অর্থাৎ গণমাধ্যমের দাবি ধরে যদি আমরা এগোই, সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে জয়ও কিন্তু এখানে মানে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা তো ভারতে আস্তানা, নিরাপদ আস্তানা বেছেই নিয়েছেন, আবার জয় তিনিও আসতে চলেছেন, যেখানে কিনা বাংলাদেশে নির্বাচন নির্বাচন নিয়ে একটা জল্পনা কল্পনা চলছে, তার মাঝে খবর যে জয় নাকি আবার ভারতে আসতে চলেছেন।
দেখো, মায়ের কাছে তো সন্তান দেখা করতে আসতেই পারে, কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মীরা ইন্ডিয়াতে লুকিয়ে আছে কিনা সেই খবর আমার কাছে নেই, বা আমি জানিও না। যদি থেকে থাকে, এখানে আলাপ আলোচনা মিটিং করে লাভ কি? ভোটটা তবে বাংলাদেশে, ভোট তো ইন্ডিয়া হবে না। এরপরে তাহলে বাংলাদেশের যারা বিরোধী, যারা ভারত বিদ্বেষী কথা বলবে, তারা হয়তো বলে বসতে পারে যে তাহলে ইন্ডিয়া বাংলাদেশের ভোটটা ইন্ডিয়ায় করা হোক। এখানে মিটিং মিছিল আলোচনা করে লাভ কি? মিটিং মিছিল আলোচনা যে কোনো জায়গাতেই হতে পারে, কিন্তু ভোট দেবে তো বাংলাদেশের সাধারণ মানুষ, তাদেরকে কনফিডেন্সে পেতে হবে, তাদের দেশের মিডিয়ার কাছে মুখ খুলতে হবে। ভারতের মিডিয়ার কাছে মুখ খুলে লাভ কি? আমি তো আবারও বলছি, এটা একটা রাজনৈতিকভাবে তারা নিজেদের পায়ে কুড়োল মারছেন, দায়িত্ব নিয়ে বলছি। এতে করে কোনো লাভ হবে? এতে করে আপনার বাংলাদেশের মানুষের কনফিডেন্স পাবেন? পাবেন না, আমার ব্যক্তিগত অভিমত।
বাংলাদেশের এই আওয়ামী লীগের নেতাকর্মীদের কথা এলে হাজারো কথা চলে আসে এবং হাজারো কথা আসতে হয়। আমরা বাংলাদেশের সাধারণ মানুষের কথা বলি, আমরা দর্শকদের কথা শোনার চেষ্টা করি। দর্শকদের অনুরোধ জানাবো যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদের কি ঠিক মত, দর্শকদের জানাবো যে সেই মত যেন তারা মন্তব্যের কলমে লিখে জানান। এবং পরবর্তী আরো যে প্রশ্ন আসে যে এই বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছিল গত 2024-এর জুন মাস থেকে আগস্ট মাস পর্যন্ত চলা একটা পরিস্থিতি, একটা দেড় দশকের সরকারের ভিত নাড়িয়ে দিয়েছিল। বাংলাদেশের মানুষ দাবি করেছিল যে একের পর এক স্বজন পোষণের দাবি এই আওয়ামী লীগ সরকারকে ঘিরে, এবং তারা যেভাবে রাজনীতি চালিয়ে গেছে সেই ভিত্তিতে নানা প্রশ্ন উঠে এসেছে, সাধারণ মানুষ নানা কথা বলেছে। সেখানটায় দাঁড়িয়ে মানুষ যেভাবে দেখিয়েছে যে কোন রকম কোনো স্বৈরাচারীর জায়গা থাকবে না এখানে, এটা কি একটা দৃষ্টান্ত নয়? পরবর্তী যে পার্টি আসুক না কেন, যে দলই আসুক না কেন, যারাই বাংলাদেশের শাসনভার নিক না কেন, তারা প্রত্যেকেই হয়তো এই দৃষ্টান্তটা মাথায় রেখে বাংলাদেশের সাধারণ মানুষের কথা চিন্তা করেই হয়তো এগোবে।
দেখো, এই প্রসঙ্গে তোমাকে বলি, এ প্রসঙ্গে আমি গত দুদিন আগেই আমাদের প্রথম কলকাতার পর্দায় বলেছি যে ডক্টর ওবায়দুল কাদের, যিনি বাংলাদেশের আওয়ামী লীগের প্রধান সাধারণ সম্পাদক, উনি এবং যে পরবর্তী সময় যে প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী, কলকাতার একটি অনলাইন মিডিয়াকে তারা দুটো টেলিফোন বার্তা দিয়েছেন। আমি সেটা আগের দিনও বলেছি, এই ইন্টারভিউটা কিন্তু একটা ক্লাইম্যাক্স। এই ক্লাইম্যাক্সটা কিন্তু বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দল, এনসিপি হোক, জামাত হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, যারাই এখানে বাংলাদেশের সাধারণ মানুষের ভোটের বিনিময় বা ভোটদানের মধ্য দিয়ে যারা নির্বাচিত হয়ে সরকার গঠন করবে, তাদের কাছে কিন্তু এটা আগামীর জন্য একটা ওয়ান বা থ্রেট বা তুমি যাই বলো, এটা ওয়ান হয়ে থাকবে যে যদি আমরাও যদি আবার এরকম কিছু করি তাহলে কিন্তু আমাদেরকে এরকম বাথরুমে লুকিয়ে থাকতে হতে পারে, এরকম পরিস্থিতি আমাদের হতে পারে, আমাদের বোঝার ভুল, আমাদের পুলিশের রক্ষা করার চেষ্টা করেছে, এইসব নানান মন্তব্য করতে হতে পারে।
হুম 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 হুম
এখানে একটা প্রসঙ্গ আমি আরেকবার বলে দিতে চাই, যদি আওয়ামী লীগের নেতারা মনে করেন, আমরা যে আজকে যে আমাদের আলোচনার বিষয় যে তারা বাংলাদেশের তাবড় তাবড় গণমাধ্যম হাউস রয়েছে, মিডিয়া হাউস রয়েছে, সেখানে মুখ না খুলে কেন ইন্ডিয়ার মিডিয়ার কাছে মুখ খুলছে?
হুম
আপনাদের কি কাছে কি আমি একটা সরাসরি প্রশ্ন তুলে দিচ্ছি, আপনারা কি মনে করেন এই মুহূর্তে বাংলাদেশের যে পরিস্থিতি, যে আপনাদের ইন্টারভিউ সেখানে নেওয়া বা প্রকাশ করা কোনো চাপ আছে?
একদমই তাই।
তাই যদি থাকে তাহলে ইন্ডিয়ার গণমাধ্যমের কাছে তো আপনারা সেইভাবে মুখ খুলে বলুন যে আমাদের ইন্টারভিউ দেওয়ার ক্ষমতা ওখানে নেই এবং সেটা নিলেও তারা সম্প্রচার করতে পারবেন না, অর্থাৎ বাংলাদেশের মিডিয়ার উপরে চাপ সৃষ্টি হচ্ছে।
হুম
সেটা যদি আপনাদের মনে হয় তাহলে সেটা মুখ খুলে, সেটা কেন খুলে বলছেন না? সেটাও তাহলে বলতে হবে। তার মানে বুঝতে হবে আপনাদের এই বলার মধ্যে, সাক্ষাৎকার দেওয়ার মধ্যেও এখানেও কিন্তু কোনো কোথাও কিন্তু আপনারা কনফিডেন্স পাচ্ছেন না। যে কনফিডেন্স আপনাদের নেই বলেই, কনফিডেন্স হয়নি বলেই, বা ইন্টেলিজেন্স ফেলিওর ছিল বলেই গণ অভ্যুত্থান হয়েছে। এখন আপনারা বলছেন যে গণ অভ্যুত্থানটা সাম্প্রদায়িক শক্তির একটা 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 প্রতিফলন, তাহলে সাম্প্রদায়িক শক্তির যদি প্রতিফলন হয় তাহলে আপনাদের দল কি করেছে?
একদমই তাই।
আপনাদের দলের মধ্যেও তো একটা ইন্টেলিজেন্স থাকে, পাশাপাশি আপনারা সরকারেও ছিলেন, সরকারের একটা ইন্টেলিজেন্স ছিল, তাহলে দু জায়গায় আপনারা ফেলিওর। কিন্তু এরপরও যদি আপনারা নিজেরা অনুধাবন করতে পারেন কি কারণে কি হয়েছিল, তাহলে ইন্ডিয়ার মিডিয়ার কাছে যখন মুখ খুলতে হচ্ছে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের মিডিয়ার কাছে আপনারা যদি মুখ খোলেন, আপনাদের মুখ হয়তো সেইটা সম্প্রচার হবে না, প্রকাশ হবে না, সেই যদি জায়গা থাকে তাহলে সেটা আপনারা মুখ খুলে বলুন। কিন্তু যেটাই করবেন, বাংলাদেশের আপনাদের যদি মানুষ মাটি ফিরে পেতে হয়, বাংলাদেশের সাধারণ মানুষের মন ফিরে পেতে হয়, আপনাদের এখন অনেক শান্ত থাকতে হবে।
হুম
এটা পরামর্শ, আমার দু দশকের সাংবাদিকতার প্রশ্ন, আমি এটা পরামর্শ দিচ্ছি, এবং এটা কিন্তু শিক্ষা নিয়ে রাখতে হবে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে।
একদমই তাই।
এরকম পরিস্থিতি যদি কেউ এরকম করে থাকে যেটা 15 বছরের সরকার করেছে, আপনাদের বক্তব্য অনুযায়ী আপনাদের কিন্তু তাহলে এরকম দিন দেখতে হতে পারে।
হুম
কিন্তু আমরা চাই বাংলাদেশের সাধারণ মানুষ ভোট দিক, একটা সুন্দর বাংলাদেশ গড়ে উঠুক, নির্বাচিত সরকার আসুক, তারপর ভারত সরকার সেই সরকারের সঙ্গে কতটা স্ট্র্যাটেজিক্যালি পররাষ্ট্রনীতিতে সম্পর্ক বজায় রাখবে সেটা আগামী পৃথিবী, আগামী দেশবাসী, বিশ্ব নাগরিকরা সবাই দেখতে পাবে।
হুম।
একদমই তাই। আজ যদি বাংলাদেশের সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার ঠিক মতো তারা ফলাতে পারতো, অর্থাৎ ভোট দিতে যদি তারা পারতেন, তাহলে হয়তো আজকে এই অবস্থার পরিস্থিতি হয়তো দেখতে হতো না। শুধু একনায়কতন্ত্র চালু করার জন্যই কি এমন অবস্থা ঘটলো? আজ মিস্টার কাদের বলছেন বাংলাদেশের সাম্প্রদায়িক শক্তির একেবারে উত্থান ঘটেছে নাকি? বাংলাদেশের সাম্প্রদায়িক শক্তির কোনো গণ অভ্যুত্থান হয়নি। যদি তাই ধরে নিই আমরা, তাহলে সেই দায়িত্বটা কাদের ছিল? আওয়ামী লীগ কি সেই দায়িত্ব নেবে না? কারণ এই যে গণ অভ্যুত্থান, ওনার কথা অনুযায়ী যে কোনো রকম কোনো গণ অভ্যুত্থান হয়নি, সাম্প্রদায়িক শক্তির একটা উত্থান হয়েছে, সেখানে দাঁড়িয়ে দায় কাদের সেই প্রশ্নও তো থাকে। কারণ তারাই তো পারতো দেশটাকে নির্বাচন ব্যবস্থা সুষ্ঠু করে, দেশটার নির্বাচন ব্যবস্থা পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেশটাকে চালাতে, অর্থাৎ যে গণতান্ত্রিক অধিকার সাধারণ মানুষের, সেই অধিকারটা তো দিতে তারাই পারতো। সেই দায়টা ঠিক কাদের উপর বর্তায়, সেই প্রশ্ন তো বারে বারে উঠে আসে। উল্টো দিকে এখন দায় দিচ্ছেন বাংলাদেশের সাধারণ মানুষদের। বিশ্লেষকরা তো মনে করেন নিজের ভুল স্বীকার করে বাংলাদেশের সাধারণ মানুষের আস্থা অর্জন করুন, না হলে বিপদ তো সামনে আরো, কারণ দেশে তো ফিরতে হবে, একদিন না হোক একদিন তো দেশে ফিরতে হবে, তাহলে বিপদ তো আরো আরো বাড়বে, বাড়বে বই কি কমবে নয়।
সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে, সেটা তো আপনাদের সময়কালে হয়েছে, শাসনকালে হয়েছে, সেটা আপনারা কেন বুঝতে পারেননি, অনুধাবন করতে পারেননি? এর দায় তো আপনারা এড়াতে পারেন না।
একদমই তাই। সেই প্রশ্ন তো দর্শকদের কাছে থাকে। এবং দর্শকদেরও একটা কথা আমি জানতে চাইবো যে এই যে বাংলাদেশের শীর্ষস্থানীয় যারা নেতা ছিলেন, এতদিন যারা বাংলাদেশকে শাসন করে এসেছেন, নিজের হাতের মুঠোর মধ্যে রেখেছিলেন সাধারণ মানুষকে, ঠিক তারাই আজ বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষার মধ্য থেকে যাচ্ছেন। সাধারণ মানুষ আজ তাদের দেখছে যে তারা একদিন সাধারণ মানুষের এই পরিণতি করেছিল, আজ তারা দেশ ছাড়া দেশের গণমাধ্যমকেও ভুলতে বসেছেন, সেখানেও মুখ খোলার সাহসটুকু নেই। সাধারণ মানুষের এই বিষয় কি মনে হয় যে এই বাংলাদেশের আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা বাংলাদেশের গণমাধ্যমকে ভুলে গিয়ে ভারতের গণমাধ্যমকে এত আপন কেন করছেন? এটা আমাদের দর্শকদের ঠিক কি মনে হয় অবশ্যই মন্তব্যের কলমে লিখে জানাবেন। আজকে আমাদের আলোচনায় এতটা সময় দেওয়ার জন্য দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আলোচনায় আপনাকে পাশে পাবো আশা রাখি। দর্শকদের কাছে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী আলোচনা পর্যন্ত অবশ্যই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আমরা এরকম আরো নানান আলোচনা নিয়ে ফিরবো। আপনারা ঠিক কি শুনতে চান অবশ্যই মন্তব্যের কলমে লিখে জানাবেন। নমস্কার।